চটজলদি ওজন কমাতে চাও? তাহলে ভাত রুটির বদলে ডিনারে রাখো এই সব সুস্বাদু পদ। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। ডায়েটিশিয়ানদের মতে কিন্তু ওজন কমাতে চাইলে তোমাদের উপোস করে থাকার প্রয়োজন নেই। সঠিক সময়ে যদি তোমরা ডায়েট মেনে খাবার খেতে পারো তাহলে কিন্তু সহজেই তোমরা ওজন কমাতে পারবে এবং ফিট থাকতে পারবে। সারাদিনের কর্মব্যস্ততার পরে কিন্তু রান্নাঘরে রাতে আর যেতে ইচ্ছা করে না, তাই অগত্যা ভরসা অনেকেরই বাইরের খাবার। এতেই কিন্তু ডায়েটের 12টা বেজে যায়। কিন্তু চটজলদি খাবার বানাতে হবে এমন কিছু যদি রেসিপি আজকে শেয়ার করা যায় তাহলে কেমন হয়? তাতে তোমাদের ওজনও যেমন কমবে, তার পাশাপাশি কিন্তু চটজলদি খাবার তৈরিও হয়ে যাবে এবং তার পাশাপাশি কিন্তু এগুলো টেস্টিও হবে। সেগুলো কি খাবার চলো জেনে নিই। খিচুড়ি কিন্তু একটা খুবই ভালো অপশান বলা যায়। খিচুড়ি খুবই পুষ্টিকর, এতে কার্বোহাইড্রেট এবং প্রোটিনের ব্যালেন্স থাকে। আর রোজ রোজ যদি চাল ডালের খিচুড়ি খেতে ইচ্ছে নাও করে, তোমরা ডালিয়ার খিচুড়িও খেতে পারো। ঘরে যেসব সবজি আছে সেই সব সবজি দিয়ে যদি এই খিচুড়ি বানিয়ে নাও, যেমন হেলদি হবে তেমনি কিন্তু টেস্টি হবে, তার পাশাপাশি তোমাদের ওজনও কমবে। ওজন কমাতে দোকানের বিরিয়ানিকে ব্রাত্য করলে বাড়িতে ব্রাউন রাইসের বিরিয়ানির স্বাদ নিতেই পারো। সঙ্গে প্রোটিনের উৎস হিসাবে এর মধ্যে যদি একটু মুরগির মাংস বা সয়াবিন বা পনির অ্যাড করে নিতে পারো, খেতেও যেমন টেস্টি হবে তার পাশাপাশি হেলদিও বটে। চিকেন স্যালাড কিন্তু খুবই একটা গুড অপশান বলা যায়। খেতেও যেমন টেস্টি, তার পাশাপাশি ওজনও কিন্তু কমে। এর জন্য প্রথমে তোমাদের চিকেনটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তারপর তাতে পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি অ্যাড করে নেবে। তারপর তাতে একটু নুন আর গোলমরিচ ছিটিয়ে নেবে। যদি তোমরা ভালোবাসো স্প্রিং অনিয়ন, তাহলে সেক্ষেত্রে এটাও ছিটিয়ে নিতে পারো। আমি কিন্তু নর্মালি চিকেন স্যালাড খেতে খুবই ভালোবাসি। এটা যেমন খেতেও টেস্টি, তার পাশাপাশি হেলদি তো বটেই, এবং তোমার ওজনও কিন্তু কমবে যদি এটা ডিনারে খেতে পারো। এবার আসি পালং পনির। এটা বানানোর জন্য তোমাদের টমেটো, পেঁয়াজ এবং পালং শাকের মিশ্রণ দিতে হয়, যা কিন্তু খুবই স্বাস্থ্যকর। এই তিন উপকরণ দিয়ে কোনো একদিন বানিয়ে ফেলতে পারো পালং পনির। তবে ক্যালোরির পরিমাণ কমাতে চাইলে ফ্যাট কম এমন পনির ব্যবহার করতে হবে। সঙ্গে আটার কিংবা ওটসের রুটি হলে কিন্তু দারুণ জমে যাবে। খেতেও যেমন টেস্টি হবে, তার পাশাপাশি কিন্তু স্বাস্থ্যকরও বটে। আর সবশেষে যেটা বলবো, কিনোয়ার পোলাও। কিনোয়া কিন্তু খেতে যেমন টেস্টি, তার পাশাপাশি ফাইবারে সমৃদ্ধ। ভাত রুটির বিকল্প হিসেবে যদি তোমরা এটা খেতে পারো, যে খেতেও যেমন হেলদি এবং টেস্টি হবে, তার পাশাপাশি ওজনও কমবে। কিনোয়াটাকে ভালো করে সেদ্ধ করে ঘরে যেসব সবজি আছে সেগুলো দিয়ে যদি একটু পোলাওয়ের মতো করে নাও, তোমরা একটু চিকেন সেদ্ধ বা একটু ডিমও অ্যাড করে নিতে পারো তোমাদের স্বাদ বা টেস্ট অনুযায়ী।
কিন্তু খেতেও।
তাহলে আজকে যে অপশানগুলো বললাম ডিনারে, যেটা তোমাদের ভালো লাগবে সেটা কিন্তু তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারো। খেতেও যেমন টেস্টি এবং হেলদি, তার পাশাপাশি তোমাদের কিন্তু ওজন কমাতেও খুবই সাহায্য করবে। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।